নমস্কার দর্শক বন্ধুরা, আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত বেশ কিছুদিন ধরে আমরা যারা গুণী মানুষ, শ্রদ্ধেয় মানুষ, খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী, তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। তো এবার এই মাস, এই ফেব্রুয়ারি মাস ভাষার মাস, সামনে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই বিশেষ দিবসের প্রাক্কালে আমরা কয়েকজন ভাষা সংগ্রামী যারা দিনের পর দিন সক্রিয়ভাবে মাতৃভাষার জন্য লড়াই করছেন, এরকম কিছু শ্রদ্ধেয় মানুষ, কিছু গুণী মানুষকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি। মাতৃভাষাকে বহু মানুষ ভালোবাসেন, কিন্তু ওই ঘরে বসেই বাংলা ভাষাকে ঘরে বসেই ভালোবাসেন, কিন্তু মাঠে নেমে মিছিল করে বা রাস্তায় কোথায় বাংলায় সাইনবোর্ড নেই, কোথায় ইংরেজিতে সাইনবোর্ড লেখা আছে, কেন বাংলায় নেই, কেন বাংলা ভাষাটা ব্যবহার হচ্ছে না, কেন মানুষ বাংলায় কথা বলছে না, তার জন্য যে সক্রিয়ভাবে যে লড়াই করা, যুদ্ধ করা, তার জন্য কিন্তু এখানে একজনকে আমরা পেয়ে গেছি। আমরা আরো কয়েকজনকে সম্মান সম্মান শ্রদ্ধা দিব, নিবেদন করব। একজন এখানে আমাদের শ্রদ্ধেয় মানুষ সজল কুমার গুহ। শ্রী সজল কুমার গুহ আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির শিলিগুড়ি শাখার সম্পাদক। তার নেতৃত্বে মাতৃভাষা বাংলার জন্য সারা বছর ধরে লাগাতার লড়াই চলছে এবং যেখানেই ভাষার প্রশ্ন, যেখানেই বা ভাষা সংস্কৃতি ঐতিহ্যের প্রশ্ন আছে, সজল বাবু এবং তার সঙ্গে অন্যান্য তার যারা সংগঠনের সদস্য সবাই মিলে কিন্তু এগিয়ে যাচ্ছেন, দৌড়ে যাচ্ছেন যে কিভাবে বাংলা ভাষাটা যাতে অবলুপ্ত না হয়ে যায়। তো ওনারা আমাদের কাছে সত্যিই সম্পদ মাতৃভাষার জন্য। তো আজকে ওনাকে আমরা প্রথমে খাদা পড়াচ্ছি এবং এবং এই মুহূর্তে আরেকটি খবর জানিয়ে রাখি যে শীঘ্রই ওনাদের একটি টিম এই একুশে ফেব্রুয়ারি ঢাকায় যে মাতৃভাষা দিবস, ঢাকা বাংলাদেশ জুড়ে যে ভাষা দিবসের উৎসব হয়, সেখানে যোগদান করতে ওনারা যাচ্ছেন। আগেও ওনারা গিয়েছেন, সেটা আমরা ওনার মুখ থেকে শুনবো। তো সজল বাবু, সজল গুহ, শ্রী সজল কুমার গুহ, আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম। আপনার অবদান সত্যি উল্লেখ করার মতো এবং নতুন প্রজন্মের কাছে একটা শিক্ষণীয় বিষয় যে ভাষার জন্য এই বয়সে পৌঁছেও তিনি লড়াই করে যাচ্ছেন, কতটা গভীর হৃদয় থেকে টান না থাকলে এটা হয় না। হৃদয় থেকে উনি ভাষাকে অনুভব করছেন। উনি একজন অবসরপ্রাপ্ত একজন প্রতিরক্ষা দপ্তরের কর্মী, ওনার কি প্রয়োজন আছে যে ভাষা নিয়ে লড়াই করে ভাষা নিয়ে যুদ্ধ করার বিনিময়ে ওনার ক পয়সা এখান থেকে রোজগার আছে, ওনার কত ধন সম্পত্তি বাড়ছে, কিন্তু সেটা প্রশ্ন না। ভাষা হচ্ছে আবেগ, ভালোবাসা। সে ভালোবাসার জন্য উনি লড়ছেন। আগামী প্রজন্ম তাদের কাছে যাতে বাংলা ভাষা টিকে থাকে, মাতৃভাষা, সব ভাষাকে আমরা শ্রদ্ধা জানাই, ইংরেজিও শিখুক, সবাই যে যার মাতৃভাষায় কথা বলুক নিশ্চয়ই, কিন্তু আমাদের বাংলায়, আমাদের মাতৃভাষা বাংলা, সেই বাংলা যেন অটুট থাকে, এটাই একটাই কথা। তো আজকে ওনাকে আমরা এই এই স্মারক নিবেদন করছি এই মাতৃভাষা দিবসের প্রাক মুহূর্তে, একুশে ফেব্রুয়ারির আগে আমাদের এই স্মারক, এখানে আমরা একটি স্মারকে লিখে দেওয়া হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, কোন শিক্ষাকে স্থায়ী করিতে হইলে, গভীর করিতে হইলে, ব্যাপক করিতে হইলে তাহাকে চিরপরিচিতি মাতৃভাষায় বিগলিত করিয়া দিতে হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। শ্রী সজল কুমার গুহ, ভাষা সংগ্রামী, সম্পাদক, আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি, শিলিগুড়ি শাখা, শিব মন্দির, শিলিগুড়ি। মাতৃভাষা বাংলার প্রচার প্রসারে আপনার ধারাবাহিক অবদান উল্লেখ করার মতো। মাতৃভাষা বাংলায় আপনার সাহিত্য সৃজন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে খবরের ঘন্টা। মাতৃভাষার প্রতি আপনার এই অকৃত্রিম ভালোবাসা অটুট থাকুক। খবরের ঘন্টা আপনার দীর্ঘ এবং সুস্থ জীবন কামনা করে। নমস্কার, জয় হোক বাংলা ভাষার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রণাম। তার সঙ্গে আমরা একটি প্রতীক, এই সবুজ, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, আমরা চাই ঘরে ঘরে অক্সিজেন, ঘরে ঘরে সবুজ ছড়িয়ে পড়ুক, তার একটি প্রতীক এখানে সজল বাবুর হাতে আমরা তুলে দিচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এবং খবরের ঘন্টার তিনি একজন শুভাকাঙ্ক্ষী, আমাদের সঙ্গে সবসময় আমাদের উৎসাহ দেন, দেশপ্রেম সংখ্যা ওনার হাতে আমরা তুলে দিলাম। এখন ওনার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো।
খবরের ঘন্টাকে বাপি ঘোষ মহাশয়কে শিলিগুড়ি থেকে প্রকাশিত পত্রিকা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়ে চলছে গত বছর ধরে। বাপিবাবুর কাছে অনেক কিছু শুনলাম, এর মধ্যে আবেগ আছে। যে কথাটা আমি বলতে চাইছি তার কথার সুর ধরে হৃদয়ের টান। হৃদয়ের টান না হলে কোনো ভাষাই ভালোবাসাই, অম্লান দত্তের একটা কথা আছে, সব ভালোবাসাতেই দুঃখ আছে, ভাষাকে ভালোবাসলে দুঃখ আসে, এ যে ভালোবাসে না ভাষাকে সে সে দুঃখ বোঝে না। এক বিরাট গভীর কথা। তো আমরা কি কত বছর ধরে করছি, কি দুঃখ কি কষ্ট নেই, কিন্তু ভাষাকে ভালোবাসি। জননী জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী, যেমন তেমন আমার মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, তেমনি ভাষা জননীর চরণ তলে এই পবিত্র মাসে পুণ্য মাসে বিনম্র শ্রদ্ধা জানাই। আর অনেক কথাই বলার আছে, কারণ আমরা ধারাবাহিকভাবে যে কথাটা বললাম কাজ করে চলছি। আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি গত দশ বছর ধরে শিলিগুড়ি বুকে কাজ করে চলছে। আমরা কাজে বিশ্বাস করি।
কাউকে অপমান করা, ছোট করার জন্য নয় যে একটা বিশেষ দিনে আমি খুব উঠলে আবেগ হল, মথিত হলো, ই হলো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ অনেক কিছু হলো, তারপরে বোন তা নয়। আমাদের এখানে অনেক কাজের খতিয়ান এখানে আছে, এই এগুলো আমরা দেখলে দেখতে পাবেন যে আমরা কাজ করে চলি আনন্দে। কখনো উনিশে মের ভাষা শহীদ দিবস, কখনো নববর্ষ, কখনো নারী দিবস, কখনো আবার সেই বিদ্যাসাগরকে নিয়ে, রামমোহন রায়কে নিয়ে, কখনো ভাষার যে আছে এদের নিয়ে, এদের নিয়ে আমরা করে চলছি ধারাবাহিক, কখনো রঙিন, কখনো সাদা কালো পত্রিকা বার করছি। সবচেয়ে ভালো এবং যেটা সেটা হলো এই যে মানুষগুলোর ছবি, এই মানুষগুলোর ছবি তো লোকে ভুলেই গেছে, চিনতেই পারবে না এই প্রজন্ম। দোষটা ওদের নয়, দোষ আমাদের। এই যে মানুষগুলোর ছবি আমি বলছি, এটা ভালো করে একটা এইভাবে বাপিও দেখুন, এই মানুষগুলোর ছবি, এ ছবি নয়, এ প্রেরণা।
যারা আমাদের মনীষী, আমাদের আমাদেরকে দেশের স্বাধীনতার জন্য যারা লড়াই করে গিয়েছেন এবং আমাদেরকে অনেক আলোর দিশা দেখিয়ে গিয়েছেন, এই মনীষীদেরকেও কিন্তু এনারা সবসময় স্মরণ করেন।
একদম একদম।
আমাদের যে মনীষী, তাদেরকে অনুসরণ করলে আমাদের প্রত্যেকের মধ্যে ভিতরের যে আলো, সেই আলো উদ্ভাসিত হবে। এটা সজলবাবুরা এই কাজটা করে যাচ্ছেন। আর এখন সবশেষে ওনার কাছে শুনবো যে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কি আপনারা কোথায় যাচ্ছেন, কি কর্মসূচি?
একুশে ফেব্রুয়ারি বলার আগে আমি একটু বলেন একটু যে আমরা একুশটা সাইনবোর্ড শিলিগুড়ির বুকে, বাপিবাবু জানে, একুশটা সাইনবোর্ডে টোয়েন্টি ওয়ান শিলিগুড়ির আশেপাশে আমরা সাইনবোর্ডে বাংলা সংযুক্ত করিয়েছি। কোনো চিৎকার চেঁচামেচি করে নেই, নিঃশব্দে বুদ্ধি খাটিয়ে চিঠি লিখে কখনো অফিসে করে একুশটা সাইনবোর্ড এয়ারপোর্ট থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায়। সেই এই সময় কম আছে বলে আমি নামগুলো বলতে পারছি না। তারপরে আমরা ধ্রুপদী ভাষার সম্মান পেতে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাস, ভাষা মাস, এবার পঁচিশতম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে ধ্রুপদী ভাষার উপর তথ্য সমৃদ্ধ দলিল ভারত সরকারের কাছে চলে গেছে। এটা নিয়ে আমরা আট বছর আট বছর এইট ইয়ার্স আমরা সংগ্রাম করেছি। আবার সেই নিঃশব্দ বিপ্লবের কথা, মুখ্যমন্ত্রীকে, বিভিন্ন পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী, বঙ্গীয় সবাইকে চিঠি দিয়েছি, আমরা সেইখানে পৌঁছে গেছি। আর আগামী আঠারোই ফেব্রুয়ারি, আগামী রবিবার, আমি অনিল বাবু আর শিক্ষারত্ন তথা জাতীয় শিক্ষক প্রহ্লাদ বিশ্বাস, আমরা তিনজন যাচ্ছি বাংলাদেশে। কয়েকটি জায়গায় আমরা আমন্ত্রিত হয়েছি।
ভাষা দিবসকে সামনে রেখে।
ভাষা দিবসকে সামনে রেখে নড়াইলে, তারপরে আমাদের ওখানে একটা শাখা ওখানে গঠিত হবে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির, ওটা পুনর্গঠিত করা হবে। ওখানে আমাদের দিদিরা দাদারা আছেন। আমাদের একটা অন্য হতে পারে কিন্তু একই কাঁটাতারের বেড়া ফেরা যেগুলো আমরা বলি, যাই হোক আমার ধর্ম যাই হোক, ভাষা যার যার, ধর্ম তার তার, দেশ সবার, এগুলো নিয়ে আমরা চলি। তাই আগামী দিনে ওখানে একটা আমাদের শাখা নতুন করে তৈরি হবে বাংলাদেশে আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির। পশ্চিমবঙ্গের বুকে অনেকগুলো শাখা আছে। তাই বলি একটু ভাষার প্রতি টান আপনারা চর্চা করুন, ঘরে চর্চা করুন। সবচেয়ে অপরাধী আমরাই, মানে আমাদের মতো যারা অভিভাবক আছেন, বাড়ির ছেলেটাকে ইংরেজি স্কুলে দিয়েছে কোনো আপত্তি নেই, ফার্সি উর্দু সবকিছু শিখুক, বাংলা চর্চা করুক। তোমার নাতি স্নেহাশিস সে কিভাবে চর্চা করে বাড়িতে, সেই দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয় ভাষা হচ্ছে বাংলা, ইংরেজি মিডিয়ামে পড়ে এবং চস্ত ইংরেজি যাকে বলে এবং বাংলা সুন্দর বলে। তাই বলছি, একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি, বাড়িতে চর্চা অবশ্যই করুন। দাদা আপনাকে ছেলেকে বিদেশে পাঠান, যেখানে পাঠান, বাংলা ভাষা মাতৃভাষায় যার যার করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।
নমস্কার।